আজ পশ্চিমবঙ্গ দিবস পালন বঙ্গ বিজেপির। বিধানসভা থেকে রেড রোড পর্যন্ত পদযাত্রা পশ্চিমবঙ্গ বিজেপির। পদযাত্রায় অংশগ্রহণ করলেন suvendu adhikari সহ বিজেপি বিধায়করা। পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে বিজেপির উদ্বাস্তু সেলের তরফে আজকে এই কর্মসূচি।
রাজ্য বিধানসভা থেকে বেরিয়েছেন বিরোধী দলনেতা, যাচ্ছেন রেড রোডে বিএনআর।
মোহাম্মদ আলী জিন্না অবিভক্ত বাংলাকে পাকিস্তানে চেয়েছিল। উনিশশো সাতচল্লিশের বিশে জুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি রুখে দিয়েছিলেন এই আইনসভায়। তাই এই দিনটি ভুলে যাওয়ার নয়, ইতিহাস মিথ্যা হতে পারে না। আটান্ন জন হিন্দু বাঙালি আইনসভার মেম্বার তারা ভারতের পক্ষে ভোট দিয়েছিল। একুশ জন মুসলিম সদস্য মুসলিম লীগের প্রস্তাবের পক্ষে সমর্থন করেছে। তাই আমরা এই দিনটি উদযাপন প্রত্যেক বছরই করি একুশ সাল থেকে। আজকেও আমরা দিনটি উদযাপন করছি।
জ্যোতি বসু, রতনলাল ব্রাহ্মণ তাদেরকেও তো শ্রদ্ধা।
তাদের নামও তালিকায় আছে। জ্যোতিবাবুর ভূমিকা বিশাল ছিল, অস্বীকার করার কোনো উপায় নেই।
যে পথে যাচ্ছে রাজ্য সরকারের যে বিরোধিতা, তা কেন?
রাজ্য সরকার মুসলিম লীগের মোহাম্মদ আলী জিন্নার স্বপ্নের শরিক, তাই তো বলি এটা মুসলিম লীগ টু সরকার।
কথা বলছিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে, এবং যে ছবি দেখা যাচ্ছে রাজ্য বিধানসভা থেকে বেরিয়ে suvendu adhikari সহ বিজেপি বিধায়করা তারা এগিয়ে চলেছেন রেড রোডে বিএনআর রিক্রিয়েশন ক্লাব। সেই বিএনআর রিক্রিয়েশন ক্লাবের যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে মূর্তি রয়েছে সেই মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন করবেন suvendu adhikari, তার সঙ্গে রয়েছেন অন্যান্য বিজেপি বিধায়করা। ক্যামেরায় অভিজিৎ দত্তর সঙ্গে শিবাশিস মৌলিক, ABP Ananda, কলকাতা।